হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে আমার পাখিদের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ চিকু মিঠু, এরা খাঁচার মধ্যে আছে। সো রোজ আমি এদেরকে খাবার জল দিই। সো প্রতিদিন পাখিদের জলের পাত্র পরিষ্কার করে জল দেওয়া উচিত, না হলে নোংরা জল খেলে ওদের অসুখ করতে পারে। সেই জন্য আমার প্রথম কাজ হলো এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জল এবং যে জায়গাটাতে থাকে সেই জায়গাটা পরিষ্কার করা। সো এই যে দেখতে পাচ্ছ আমার পিকু খুব ক্ষুধার্ত, সারা রাত না খা না খাওয়ার পর সকাল হলেই ওকে খাবার দিতেই হবে। সো দেখো কীভাবে খাচ্ছে। আর পিকু এখন অল্প অল্প শীষ দিতে পারে। আর আমার চিকু শালিকের কথা তো তোমরা শুনে থাকবে বন্ধুরা, ও খুব সুন্দর কথা বলে, বাট ক্যামেরার সামনে একদম আসতে চায় না। ও খুব ভয় পায়, ক্যামেরা দেখলেই কথা বলা বন্ধ করে দেয়। ওই জন্য অন ক্যামেরাতে আমি ওর ভিডিও তুলতে পারি না, ওকে লুকিয়ে তুলতে হয়। সো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানিও। বাই।